আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আর কেকটা একদম ঝটপট কীভাবে তৈরি করে নেবেন সেটাই আপনাদেরকে দেখাবো। আর খুব অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে কিন্তু কেকটা তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে, একদম স্পঞ্জ কেক। এটা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে তৈরি করেছিলাম, যেহেতু আমার ভাতিজির একটা বার্থডে ছিল, তো তার জন্য তৈরি করেছিলাম। তো খুব তাড়াতাড়ির মধ্যে তৈরি করেছিলাম, তার জন্য এই তো বিস্কুট নিয়ে নিয়েছি। এই পাঁচ টাকা প্যাকেটের বিস্কুটগুলো নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো বিস্কুট নিয়ে নিতে পারেন, ওরিও বিস্কুট বা যে কোনো বিস্কুট। তারপর বিস্কুটগুলো সবগুলো বার করে নিয়েছি। এই তো এখন আমি মিক্সিতে পাউডার করে নেব। তো এই তো পাউডার করে নিয়েছি। আর এদিকে চিনিটাও আমি পাউডার করে নিয়েছি, তাহলে কিন্তু বেশিক্ষণ ফেটাতে হবে না। তো এতে এখন আমি এখানে দুই চা দুই কাপ চিনি নিয়ে নিলাম আর এক কাপ তেল। তারপরে সব কিছু মিক্সড করে এখানে আমি দিয়ে দিলাম বিস্কুটের গুঁড়ো। তারপরে দিয়ে দিয়েছিলাম বেকিং সোডা, বেকিং পাউডার, আর দিয়ে দিলাম দুধ। দিয়ে সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। এখানে কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডারটা আমি হাফ চামচ হাফ চামচ করে দিয়েছিলাম। আপনারা হাফ চামচ করেই দিয়ে নেবেন, কম বা বেশি হলে কম বা বেশি করে নেবেন। তারপরে আমি অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু ভালোভাবে মিশ্রণটি তৈরি করে নিয়েছি। এখানে দেখুন একদম সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। তো আমি অল্প অল্প করে দুধ বারবার দিয়ে তৈরি করে নিয়েছি। আর এখন আমি এই তো এই পাত্রটাই বসাবো, তার জন্য একটু সাদা তেল দিয়ে আশেপাশে একটু দিয়ে দিলাম, তেল ব্রাশ করে দিয়ে এখন আমি এটাকে বসিয়ে দেবো কেকটাকে। তো খুবই তাড়াতাড়ির মধ্যে তৈরি করেছিলাম আমি এটা, তার জন্য কিন্তু আমি এই কাগজটাকে সমানভাবে কেটে বসানোর সময় পাইনি, তাড়াতাড়ির মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম। তা আপনারা কিন্তু এভাবে কাগজটাকে একটা কেটে সমান করে বসিয়ে দেবেন, তাহলে কেকটা কিন্তু গোল হবে, সুন্দর হবে। তো তাড়াতাড়ির কারণে আমি কিন্তু এরকম করেছি। অনেক রাত হয়ে গেছিলো, আর বাচ্চা যেহেতু বাচ্চা ঘুমিয়ে পড়বে, তো তার জন্য তাড়াতাড়ি করার ছিল, কারণ আগে কারোর মনে ছিল না, হঠাৎ করে মনে পড়েছিল, তাই হঠাৎ করে করতে হয়েছিল। তো এই তো আমি সেট করে দিলাম। তো এখন আমি এর মধ্যে কেকের মিশ্রণটি দিয়ে দিব। তো এই তো আমি এখন কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি দেখুন। তো সব কেকের মিশ্রণটা আমি ঢেলে দিলাম এই বাটির মধ্যে, দিয়ে ভালোভাবে একটু ঝাঁকিয়ে দেব, যাতে ভিতরে কোনো মানে ভিতরে কোনো রকমের কোনো বেলুন না থাকে। অনেক সময় ভিতরে ওই হাওয়া থেকে যায়, তখন কিন্তু ওপরটা ভালো হয় না। তো তার জন্য একটু ঝাঁকিয়ে দেবো, তাহলে ভিতর থেকে হাওয়াটা বেরিয়ে আসবে। তো এই তো ভালোভাবে ঝাঁকিয়ে দিলাম।
দেখুন, তো বিস্কুট দিয়ে কিন্তু অল্প উপকরণ দিয়ে এইভাবে কিন্তু ঝটপট বাড়িতে কেক তৈরি করে নিতে পারেন। তো এই তো এখন আমি একটা বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি বালি। আপনারা লবণও দিতে পারেন, আবার যদি স্ট্যান্ড থাকে স্ট্যান্ড বসিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো বালিতে বালিটাকে আমি আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম, তারপরে এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে চাপিয়ে দিলাম। আর এটা আমার এক ঘন্টা মতন সময় লেগেছিল বেক করতে। তো এই তো দেখুন কত সুন্দর হয়েছে। তো বাচ্চাটা যেহেতু ঘুমাবে তার জন্য কিন্তু আমাকে গরম গরম নামাতে হয়েছিল। আর গরম অবস্থাতে কিন্তু মানে ঠান্ডা না করলে কিন্তু কেক নামালে ভেঙে যায়, তার জন্য কিন্তু আমি ওই কাগজ থেকে নামাইনি, ওই রকমই রেখে দিয়েছিলাম। আর ওইখান থেকে কেটে এক টুকরো খাইয়ে দিয়েছিলাম। তো সম্পূর্ণ সেই ভিডিওটা দেখাতে পারিনি, কারণ গরম কেক।
সব কিছু এত তাড়াতাড়ির মধ্যে হয়েছিল। তো কেকের রেসিপিটা যদি
ভালো লেগে থাকে একটুও তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই এই ধরনের আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তো এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনের অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। খুদা হাফিজ।